আসসালামু আলাইকুম, কি অবস্থা জনগণ? তা আজকে আমাদের কাটিং এর খেলা আছে। রুটি কিনে এলে খাতে খাতে রওনা দিচ্ছি। কথা হয়ে আছে সগলি সকালবেলা অফিসের সামনে এসে দাঁড়াবি। সকালবেলা সগলি এসে একটি বসে আছে, আর জালাল ভাই চেষ্টা করছে যাই যাই আসেন তাক তাক ফোন দিয়ে ডাকে নিয়ে আসা। এর মধ্যে চলে আসলো আমাদের আজিজ ভাই। এরপরে আমরা সাত সমুদ্র তেরো নদী পার হয়ে রওনা দিচ্ছি মাঠের উদ্দেশ্যে। কোনো মতে হাটে খালি কোনা বাড়ি যাওয়া হলো। কোনা বাড়ি থেকে এখন পার্সোনাল জেট প্লেন নিয়ে আমরা যাবো মাঠত। আমরা জেট প্লেনত করে রওনা দিচ্ছি, আর এর মধ্যে রাকিব ভাই আর সিরাজ ভাই কিভাবে গপ্প করে ফুকুত ফুকুত করে হাসি দিচ্ছে। প্লেন ল্যান্ড করলো, সগলি প্লেনের থেকে নামার পরে এর মধ্যে ফিরোজ ভাই আর কালাম ভাইয়ের প্রায় এক রাত পরে দেখা, এই জন্য তারা কোলাকুলি করে নিচ্ছে। এখন সগলি মাঠে প্রবেশ করিচ্ছে। রাকিব ভাই আর রিপন প্লেয়ার ভাগ করে নিচ্ছে। জালাল ভাই খেলার প্রস্তুতি নিচ্ছে ছয়টা অ্যাংলেট পরে। যাই হোক, এখন সগলি খেলার আগে মিটিং করে নিচ্ছে। এখন পেঁচাল না পারে দেখি খেলার কিছু অংশ।